গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি ভিউয়ার্স। হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি গাছ সংক্রান্ত ভিডিও বানাবো, কিন্তু গাছেদের যে খাবার বা অসুখ বা কিভাবে পরিচর্যা করি সেটা নয়। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে লতানো গাছের মাচা কিভাবে তৈরি করা হয়। লতানো গাছের মাচা বা বাহান খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এটাকে মানে স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন, দেখবেন আপনাদের অনেক কাজে আসবে। আজকে আমি তরমুজ গাছের মাচা বা বাহান তৈরি করে আপনাদের সাথে সামনে আমি দেখাবো এবং সেটাই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। একদম ঘরোয়াভাবে কোনো রকম খরচ ছাড়া আমাদের আশেপাশে যা আছে তা এই দেখুন। প্রথমে আমি একটা সুতির শাড়ি নিয়ে নিয়েছি। এবার এই শাড়িটাকেই আমি দড়ির মতো কাজ করব। ছোট ছোট করে প্রথমে এরকম ছিঁড়ে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি একটি হাতুড়ি এবং একটা ছোট্ট বাঁশ। যেখানে তরমুজ গাছ লাগানো আছে সেখানেই বাঁশটাকে মাঝামাঝি জায়গায় ভালো করে হাতুড়ি দিয়ে পুঁতে দিতে হবে। হ্যাঁ, সাবধানে করতে হবে কাজটা যাতে হাতে না লাগে। এবার একটা ছোট্ট কাঠ আমি নিয়ে নিয়েছি। এই কাঠটাকে বাঁশের সঙ্গে আমি ভালোভাবে বেঁধে দিব। হুম, এটা হচ্ছে আমার একটা পুরনো কাঠ ছাদে ছিল, এই দেখুন আমি বেঁধে দিয়েছি। এবার এক সাইড হয়ে গেছে, সেম একই পদ্ধতিতে আর এক সাইডেও আমি বাঁধবো। এখানে একটা আমি ছোট্ট কঞ্চি মানে বাত্তি নিয়ে নিয়েছি, সেটাকে সঙ্গে এই সাইডের কাঠটাকে বেঁধে দিব। তরমুজ গাছ যেহেতু লতানো গাছ, বেশি বড় হয় না, তাই আমি ছোট্ট বাহান দিচ্ছি। তারপরে এই দেখুন আমার ছোট ছোট এই বাঁশের বাত্তিগুলো আছে, সেগুলোকে এই সাইডে দিয়ে দিলাম। একটু বড়ও নিলাম, ওই সাইডটা বের করে রাখলাম, কারণ যখন গাছগুলো বড় হবে ওই সাইডে যাবে। তারপরে দেখুন সুতির শাড়িটা ছিঁড়ে নিয়ে আবার বেঁধে দিলাম। খুব শক্ত করে বাঁধার দরকার নেই, হালকাভাবে বাঁধলেই হবে, এর জন্য কোনো শক্ত দড়িরও প্রয়োজন নেই। সেম একই পদ্ধতিতে এই সাইডটাকেও আমি ভালো করে বেঁধে দিব। হ্যাঁ, একদম সহজ, কোনো কঠিন কাজ নয় মাচা তৈরি করা। আর লতানো গাছ থাকলে আমাদের মাচা করতেই হবে। এবার সেম আরও একখানি পুরনো বাঁশ ছিল আমার আগের মাচায় দেওয়া, সেই বাঁশটাকে মাঝ বরাবর এক দিয়ে দিলাম। হুম, তারপর দেখুন আবার আমি ভালো করে এই যে সুতির শাড়িটা ছিঁড়ে বেঁধে দিচ্ছি। হ্যাঁ, ঘরোয়াভাবে একদম কোনো খরচ নেই। আপনাদের বাড়িতে তো অনেক সুতির পুরনো কাপড় টাপড় থাকে, সেগুলো দিয়েই বেঁধে দিলেই হবে, এখানে দড়ি দেওয়ার দরকার নেই। এই দেখুন মাঝখানে আমি আর একটা বাঁশ দিয়েছি, পরে ওই পুরনো বাঁশটা ভাবলাম যে সাইডে দিলেই ভালো হবে, কারণ এর সাইজটা একটু ছোট। হ্যাঁ, ওই দিকটাই মানে বের করে রাখলে অসুবিধা হয়ে যাবে, তাই আমি ওকে আবার আমি জায়গা চেঞ্জ করে সাইডে দিয়ে দিলাম। এবার গাছগুলিকে আমার মানে মাঝ বরাবর আর একটা আমাকে সাপোর্ট দিতে হবে, তার জন্য একটা বাঁশ বাতিকে কেটে আমি দু টুকরো করে নিলাম। এই দেখুন মাঝ একটা মাপ নিয়ে কেটে নিয়েছি, দু টুকরো হয়ে গেল। এবার ওই দুটোকেও আমি এইভাবে মাঝ বরাবর আমি কি করব, বেঁধে দিব। এই যে একটা হলো, তার পাশে আর একটা। দেখুন কি সুন্দর চৌকো চৌকোভাবে একটা ঘরের মতো হয়ে গেল। হুম, তারপরে গাছগুলোকে এবার আমি মাচায় তোলার জন্য একটা কাঠ দিলাম। এবার কাঠটাকে কি করব, গাছের সঙ্গেই দেখুন সুতির ন্যাকড়া দিয়ে বেঁধে দিলাম। এই কাজটা কিন্তু সুতির ন্যাকড়া দিয়েই করতে হবে, হ্যাঁ, অন্য দড়ি দিয়ে বাঁধবেন না, তাহলে গাছের অসুবিধা হবে। সেম একই পদ্ধতিতে এই সাইডের যে আমার গাছটা আছে সেই গাছটাকেও মাচার উপর তুলে দিব এবং মাঝখানে যে বাঁশটি দিয়েছি সেটার সঙ্গে বেঁধে দিব। এই মাঝখানে এটা খুঁটিরও কাজ করবে, আবার আমাদের গাছের সাপোর্ট হিসাবে উপর দিকে যে বেড়ে উঠতে যে সাপোর্ট দরকার হয় সেই সাপোর্টেরও কাজ করবে। দেখুন বাঁধা হয়ে গেল। এবার এরকমভাবে আমি সুন্দর করে দেখুন মাচাটি রেডি করে নিলাম। কোনো রকম মানে এক পয়সাও খরচ হলো না। ছাদের মধ্যে যে সকল জিনিসপত্র ছিল পুরনো টুরনো তা দিয়েই আমি মাচাটা করে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।